সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Primary IT solution YouTube channel আপনাকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলাম, আর সেটি হলো বয়স নির্ণয়। আমাদের অনেক সময় চাকরির ক্ষেত্রে বা অন্য যে কোনো ক্ষেত্রে বয়স নির্ণয় করা প্রয়োজন পড়ে, আর এই বয়স নির্ণয় করতে গেলে আমরা হিমশিম খাই বা করতে পারি না, সেক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। কিন্তু আজকে যদি আপনি এই ভিডিওটি দেখেন তাহলে খুব সহজেই কয়েক সেকেন্ডের মাধ্যমে আপনার বয়স আপনি নিজেই নির্ণয় করে নিতে পারবেন। তো আমি এই ভিডিওর মাধ্যমে সেই প্রসেসটি দেখাবো। তো আপনারা এই ভিডিওটি স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে খুব সহজেই এই কাজটি করে নিতে পারবেন। তো আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি এটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো চলুন শুরু করা যাক। এই অসাধারণ কাজটি করার জন্য প্লে স্টোর থেকে আপনাকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে, আর সেটি হলো এস ক্যালকুলেটর। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটি, তো এটি আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ বক্সে লিখবেন এস ক্যালকুলেটর নামে, তাহলে অনেকগুলো এরকমের এস ক্যালকুলেটর আপনারা পেয়ে যাবেন। আপনারা এই লোগোটি দেখে নিলেন, এই লোগোটি দেখে আপনারা সেটিকে ইনস্টল করবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, আর এটি যদি না আসে কিছু অ্যালাউ চাইতে পারে, সে অ্যালাউগুলো আপনারা করে দিবেন। করে দেওয়ার পরে দেখুন এরকমের ইন্টারফেস দেখতে পাবেন। না পাইলে এই যে নিচের দিকে দেখুন এস ক্যালকুলেটর, এখানে চাপ দিলে এরকমের ইন্টারফেস আপনার সামনে আসবে। আসার পরে আপনি দেখুন প্রথমেই দেওয়া রয়েছে কারেন্ট ডেট। এই কারেন্ট ডেটটা এখানে কারেন্ট ডেট হিসেবেই থাকবে, অর্থাৎ আজকের তারিখে আপনার বয়স কত সেটি নির্ণয় করার জন্য এটা এখানেই থাকবে। এরপরে নিচের দিকে তারপরে দেখতে পাবেন ডেট অফ বার্থ, অর্থাৎ আপনার জন্ম তারিখটা এখান থেকে দিতে হবে। তো আমি একজনের জন্ম তারিখ এখানে দিয়ে দিচ্ছি। তো আমি এখান থেকে দিচ্ছি এক মাসে দিয়ে দিচ্ছি 2 নম্বর মাস, তারপরে এখান থেকে সালটাও আমি দিয়ে দিচ্ছি। তো আপনারা এখান থেকে সালটা নির্বাচন করে দেবেন। আমি সালটাও দিয়ে দিলাম। সালটা দিয়ে দেওয়ার পরে নিচে দেখুন ক্যালকুলেট একটা অপশান দেখতে পাবেন, এখানে ট্যাপ করে দেবেন। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে দেখুন এখানে একটা বিজ্ঞাপন শো করতেছে, এটা আপনি ক্রস করে দেবেন। ক্রস করে দেওয়ার পরে আপনি এখানে রেজাল্ট দেখতে পাচ্ছেন 38 বছর 7 মাস 26 দিন। তো এভাবে করে আপনার বয়স কিন্তু সাথে সাথেই আপনি নির্ণয় করে নিতে পারবেন। নিচেই দেখুন আপনার আগামী বার্থডে কতদিন পরে আসবে সেটি লাইভ গণনা হচ্ছে, এই যে, ঠিক আছে। তো এটা হলো মূলত আপনার বয়স নির্ণয় করার জন্য। তো এরপরে আপনাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য এখান থেকে দিতে চাই, সেটা হলো এই ব্যাকে চলে আসলাম। ব্যাকে আসার পরে দেখুন এখানে নিচের দিকে বেশ কিছু অপশান আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে এই যে টুলস অপশানে ক্লিক করে দেবেন। টুলস অপশানে ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে বেশ কিছু ফিচার্স রয়ে গেছে, অন্ততপক্ষে 8টা 10টা 15টা ফিচার্স রয়ে গেছে। এই সবগুলোই কিন্তু একটা কাজের জিনিস, আপনারা এখান থেকে সবগুলো পড়ে পড়ে আপনাদের কাজে লাগাতে পারেন। তার ভিতরে আমি এই যে 3 নম্বর যে অপশানটা রয়েছে, এই যে এস কম্পারিজন, এটা আপনাদের একটু দেখিয়ে দিই।
তো আমি এজ কম্পারিজন এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখুন এরকমের একটা ইন্টারফেস চলে আসলো। এটা হলো মূলত আপনার যদি দুইটা সন্তান থাকে, এক সন্তান থেকে আর এক সন্তানের বয়স কত ডিফারেন্স, অথবা দুই সন্তান না, আপনি একজন আরেকজন থেকে কত ছোট বড় সেটা নির্ণয় করার জন্য এটি ব্যবহৃত হয়ে থাকে। সেক্ষেত্রে আমি আমার দুইটি সন্তানের তথ্য এখানে দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে এটি নির্ণয় করতে হয়। তো প্রথমে আমি এন্টার ফার্স্ট পারসন নেম, আমার মেয়ে বড়, মেয়েটার নাম এখানে আমি দিয়ে দিচ্ছি, মেয়ের নাম দিয়ে দিলাম। তারপরে মেয়ের জন্ম তারিখ এখান থেকে দিয়ে দিতে হবে। তো মাস আমার সেপ্টেম্বর, এটা ঠিক আছে। তো এখান থেকে জন্ম তারিখটা আমি দিয়ে দিচ্ছি সিলেক্ট করে 21, এখান থেকে সাল হচ্ছে 19 দিয়ে দিলাম। তারপরে ওকে করে দিলাম। তো আমি মেয়ের তথ্য দেওয়া হয়ে গেল। এবার আমার ছেলের তথ্য দিয়ে দিব। তো আমার ছেলের নামটি দেওয়া হয়ে গেল। এরপরে তার জন্ম তারিখটাও দিয়ে দিব। আমার ছেলের জন্ম মাস হচ্ছে সেপ্টেম্বর, এখান থেকে তারিখ দিয়ে দিব, তারিখ দিয়ে দিলাম, এখান থেকে মাস দিয়ে দেব, দিয়ে দিলাম। এবার ওকে করে দেব। ওকে করে দেওয়ার পরে এখানে দেখুন দুজনের তথ্য দেওয়া হয়ে গেল। দুজনের তথ্য দেওয়ার পরে নিচের দিকে দেখুন ক্যালকুলেট নামক একটা অপশান রয়ে গেছে। তো এখানে ট্যাপ করে দিতে হবে। এখানে ট্যাপ করার পর একটা বিজ্ঞাপন শো করতে পারে, বিজ্ঞাপনটা আপনারা দেখে নেবেন। তারপরে এখানে ক্রস অপশানে ক্লিক করবেন। তো আমি ক্রস অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখুন এই দুজন কার থেকে কে কত ছোট বড় সেটি এটি দেখিয়ে দিচ্ছে। 1 বছর 11 মাস 22 দিনের ছোট বড়, অর্থাৎ মালিহা, এই যে দেখতে পাচ্ছেন Maliha Islam is older than Asif Mahtab, এত বছরের। তো আপনারা খুব সহজেই এই তথ্যগুলো কিন্তু এখান থেকে পেতে পারেন। তো আর এই তথ্যটি আপনি যদি সেভ করে রাখতে চান তাহলে এই দেখেন শেয়ার পিডিএফ, এখানে ক্লিক করে সেভ করতে পারবেন, পিডিএফ অন্যের কাছে শেয়ার করতে পারবেন, সব কিছুই করতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। পাশাপাশি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরিশেষে সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।